খাবার দিব রান্না করে আমি গোসল করে গেছি বাথরুমে, গোসল করে যাই বাথরুম বাথরুম উপর খাওয়া নেয়। আমি এইদিক ওইদিক টাকা গোসল করবে নিতে দেখি এরকে ওই জগলা উজু রসুন বেঁধে থুছে, সেই রসুনটা লড়তিছে। তোর ওই মুঠি ওষুধ আর এমনি লড়বি লেখো, এমনি লড়বি লেখো, সেই রসুন লড়া দেখে আমি টার্গেট করছি আর গোসল করতেছি আর ওইদিকে তাকাচ্ছি, তাকা তাকাতে মানে যখন আমি তাকাই ওই সরা যায়, হতে হতে আমি নিচ মেকআপ যখন বসেছি তখন ওই ওই হাত বেড়া দিছে, দেখা যাচ্ছে না, আমি দাঁড়া আছি দেখা যাচ্ছে, যখন বসেছি দেখা যাচ্ছে ওই অবস্থা আমি খাড়া হয়ে দেখি মোবাইল হাত বেড়া দিছে দিয়ে ভিডিও করতেছে। তখনই আমি দৌড়ে আসিছি, আমার ছেলে আর আমার নন্দের ছেলে ঘরে আছে আর আমার স্বামী আছে, আমি দিয়ে পাঠাচ্ছি যে যাও ওই ওরকে তালার উপর মানুষ আছে আমার ভিডিও করেছে। তখন ওরা দৌড়ে আসে দেখে ওই ছেলে দৌড় মেরে চলে গেছে, ওই মোবাইল ফেলে দিয়ে গেছে। তখন মোবাইল আমার ছেলে নিয়ে ফোন করে দেখে যে ভিডিও।
এলি যখন দেখে হাত দিয়ে মোবাইল করে আমি গোসল করতেছি ওখানে, তখন আমার বাড়ি এলি চিল্লে ওঠে, এই কে দেখো তালার উপর কোনো লোকজন আছে। ওখান থেকে আমরা সবাই দৌড়ে আসা দেখি যে ওই ছেলে দৌড়ে একবার দৌড় ওই বাড়ি দৌড় মারছে, মোবাইলটা সমান ফেলে দিয়ে গেছে। সে মোবাইল ফেলে দেওয়ার কারণে ওই মোবাইল তো লক ছিল, যে কোনো মোবাইলে লক ছিল। তখন ছোটো ছেলেকে, ছোটো ছেলে বলছে যে এই লকটা খুলে দাও। লক খুলে দেখে যে ওপেন করে দেখে যে এই ভিডিওটা সে ধারণ করছে, ধারণ করছে। সে এখন কোন উদ্দেশ্যে কি ব্যাপারে আমার বউকে হেরস্ত করলো তার বিচার আমি চাই।
কথা শুনে গতকাল আমার ওই যে ছোট ভাই স্কুলে যায়নি আর কি, না যায় ঘরে ছিল। আমার মা আর আমার যে ওয়াইফ, আমার ওই যে ওই পাশে আর একটা বাড়ি আছে, সেই বাড়িতে কাজ করতেছে। আমার ভাই ঘরে ছিল। এখন আমার ওই ভাবি ভাবি শ্বশুর তাই গোসল করতেছে। আমার ভাই বলে যায় ওই যে তালার উপরে যায় জানালা দিয়ে ওই মোবাইল দিয়ে ভিডিও করছে আর কি, এটা আমি শুনতেছি। শোনার পরে আমি বাড়িতে আসার দিকে আমার মোবাইলও বাড়িতে নাই, আমার ভাইও তাই নাই। আসা আমার ভাইওকে দেখিনি, মোবাইলও পাইনি। পরে শুনতেছি যে তারা নিয়ে গেছে। আর গতকালকে যে সন্ধ্যার দিকে ঘটনা, আমরা মীমাংসা বসবো, বসার পরে আমার ওই যে আরেক ভাই আছে রবিউল, তার এমন মোশান মনে আমার বাবাকে মারবে, আমার মাকে মার মারবে।
আজকের কি ঘটনা? আজকের কি ঘটনা কোনো?
তার পরিবর্তে কালকে আর ওই যে মীমাংসাটা হলো না। আজকে সকালে বগুড়া থেকে আমার সুমন্দি মুমিন ভাই তাই আসলো, তাই আসলো, তার ছেলে আসলো, এই যে সেলিম ভাই আসছে, আমার ওই যে রবিউল ভাই আছে, তার বাবা আসলো।
গরিব আইগা
আসা যায় ওই সব ভাঙচুর, তারা জায়গা ঘিরছে, আমাদের হাসাল চুলা ওইখানে ঘেরা গেছিল, সব কিছু ভাঙচুর করছে, দরজা তো দেখছেন ভাঙচুর করছে। এই আর আমার ওই যে পাওয়ার টিলারে শাবল দেওয়া বাড়ি মারা, পাওয়ার টিলারের মাথা চাকা লাগাইছে, তেলের ট্যাঙ্কি, এই সব কিছু তো আপনারা দেখলেন।
আরে কক তো দাঁড়াও, কক বারে।
এটার কি বিচার হবে আপনারা সেই বিচার করে আমাকে দেন। আমি আমি আপনার কাছে বলতে চাইছি, এই যে আমার এই পাওয়ার টিলার তারা ভাঙচুর করছে। এই
গোটাল দল নিয়ে যায়, আমরা যায় বাড়ির সন্ধ্যাছি আর গোটাল দল নিয়ে যায় এটি খাওয়া মানে একেবারে।
এটার কোনো প্রমাণ লাগবে? দেখি একটা লোক বের করতো, দেখি উমুক আমাকে যা ডাকিতে দেখি।
হ্যাঁ।
হোসেন, ঝাঞ্জিয়ারা, মাঝিহট্ট, শিবগঞ্জ, বগুড়া থেকে।
চিল্লাচিল্লা করছে।